হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তোমাদের সাথে একটা স্পেশাল ভর্তার রেসিপি শেয়ার করব। সেটা হচ্ছে ফুলকপি দিয়ে ভর্তা বানাবো। তো ফুলকপি দিয়ে ভর্তা বানাতে আমার কী কী লাগবে? প্রথমত ফুলকপিগুলো আমি কেটে সুন্দর করে এভাবে ফুলটা নিয়েছি, আর যে শক্ত গোড়াটা থাকে ওটা আমি ফেলে দিয়েছি, শুধু ফুলটা নিয়েছি। এখন আমি চুলাতে একটা ফ্রাই প্যানে একটু পানি গরম করে নিলাম, তারপর একটু লবণ আর হলুদের গুঁড়া দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। এখন আমি ফুলকপিগুলো দিয়ে দিব। ফুলকপিগুলো সব আমি দিয়ে তারপর একটু নাড়াচাড়া দিয়ে একটা ঢাকনা দিয়ে ডেকে দিব। এটা সিদ্ধ হওয়া পর্যন্ত আমি ডেকে রাখবো সুন্দর করে, এটা যাতে নরমভাবে সিদ্ধ হয়। এই যে পানিটা শুকিয়ে যাচ্ছে, আমার ফুলকপিটাও সিদ্ধ হয়ে যাচ্ছে। তো পুরো পানিটা শুকিয়ে নিতে হবে এভাবে চুলার আঁচে। তো আস্তে আস্তে করে জাল দিয়ে আমি পুরো পানিটা শুকিয়ে নিলাম। এখন আরেকটা ফ্রাই প্যানে আমি একটুখানি সরিষার তেল দিয়ে দুই তিনটা শুকনা লঙ্কা ভেজে নিচ্ছি। শুকনা লঙ্কাগুলো তেমন একটা কালো কালো করবেন না, হালকা লালচে হয়ে গেলে মরিচটা তুলে নিলাম। এখন আমি ভর্তা বানাবো। তো মরিচটা আমি প্রথমে লবণ দিয়ে সুন্দরভাবে একটু গুঁড়া গুঁড়া করে নিলাম। লবণ দিয়ে এভাবে চেটকে নিলে তাড়াতাড়ি মরিচটা গুঁড়া হয়ে যায়। তো সুন্দর করে দেখো মরিচটা আমার গুঁড়া হয়ে গেছে। আমি আগে থেকে আলু সিদ্ধ করে রেখেছিলাম একটা, তো আলুটা দিয়ে মেখে নিলাম। এখন আমি ফুলকপি আর আলু, মরিচ সব কিছু একসাথে চেটকে মেখে নিলাম। কত সুন্দর একদম আলুর ভর্তার মতো দেখতে হয়ে গেছে। চুলায় যে আমি মরিচটা টেলেছিলাম সেই তেলটার মধ্যে একটুখানি কালো জিরা দিয়ে দিলাম আর একটা রসুন কুচি দিয়ে দিলাম, দুই তিনটা কোয়া রসুন কুচি সুন্দর করে কুচে আর কালো জিরা এবার দিয়ে একটু ফ্রাই করে নিলাম। এখন আমি কিছুটা পেঁয়াজ কুচি সুন্দর করে টুকরো টুকরো করে নিয়েছিলাম, কুচকুচ করে, সেটা আমি দিয়ে একটু বাদামি কালার করে নিলাম, হালকা একটু ভেজে নিলাম। এই পর্যায়ে আমি এই পুরো মিশ্রণের ভর্তাটা আমি দিয়ে দিলাম, ফুলকপি আলুর মিশ্রণটা দিয়ে সুন্দর করে আমি এই খুন্তির সাহায্যে এটাকে ভেজে নিব। উলট পালট করে সুন্দর করে ভেজে নিতে হবে। তো দেখো আমার ভাজা হয়ে গেছে, একদম শুকনো শুকনো হয়ে গেছে, একদম আলুর ভর্তার মতো আঠালো হয়েছে, খুবই সুন্দর দেখতে। এ পর্যায়ে আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিলে ঘ্রাণটা খুব সুন্দর আসে। আর এখন শীতের সিজন, ধনিয়া পাতা অহরহ পাওয়া যায় 10 টাকা দিয়ে। ধনিয়া পাতার সিজনে সব কিছুর সাথে ধনিয়া পাতা দিলে খাবারটা খুবই সুস্বাদু হয়ে যায়। যাই হোক বন্ধুরা, আমার ভর্তাটা বানানো হয়ে গেছে, আমি ডেকোরেশন করে নিলাম। তো দেখো কত সুন্দর এবং সহজভাবে এই রেসিপিটা করা যায়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share করবা। সবাই ভালো থাকবা। আল্লাহ হাফিজ।